আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য 2025-এর কালেকশন নিয়ে। যারা আবায়ার মধ্যে প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছিলেন তাদের জন্য প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের সম্পূর্ণ বডিতে স্টোন ওয়ার্কের একটি পার্টি বোরকা নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাইট অলিভ কালারটা। এখানে আপনার প্রত্যেকটা লেয়ারে স্টোনগুলো হিট প্রেস মেশিনে পাবেন। স্লিভস থেকে শুরু করে শোল্ডার, বডির প্রত্যেকটা লেয়ার প্লাস হচ্ছে আপনার ঘেরের পোর্শনেও কিন্তু হেভি কোয়ান্টিটিতে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। প্রিমিয়াম জাফলং ফেব্রিক্সের হিজাব থাকবে প্রত্যেকটার সাথে কালার কন্ট্রাস্টে, প্রত্যেকটা কালারের সাইজ হবে 52, 54 এবং 56। জাফলং ফেব্রিক্সের সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি অনলি মাত্র 3000 টাকায়। সাইজ হবে তিনটা করে। চলে আসবেন প্রোডাক্টটাকে পারচেস করতে সরাসরি আমাদের আউটলেটে। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেটে। ঘরে বসেও সেম প্রাইসে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে পারচেস করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র আপনার ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। হাতে রয়েছে দুধ কফি কালার, ডিটেলস কিন্তু একদমই সেম, ডিটেলসে আর যাচ্ছি না। প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের সম্পূর্ণ সেট হিজাব সহ পাবেন অনলি মাত্র 3000 টাকায়। দেখিয়ে দিচ্ছি খুবই গর্জিয়াস একটি কালার, এটা হচ্ছে ডিপ কলিজা কালার, প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্স থাকবে। অল ওভার বডিতে স্টোনগুলো হিট প্রেস মেশিনে বসানো। অবশ্যই শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে স্টোনগুলো কিন্তু অনেকদিন টিকে থাকবে। প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ অ্যাভেলেবেল হবে, 52, 54 এবং 56। দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার একদমই সেম, অল ওভার বডিতে stone work, premium Dubai Jaflong fabrics, প্রত্যেকটা কালার থেকে খুবই গ্লেজি আউটলুক, হিজাব সহ সম্পূর্ণ সেট অনলি মাত্র 3000 টাকায়। দেখিয়ে দিচ্ছি অনলাইনে ভাইরাল একটি কালার, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পানি কালারটা। অল ওভার বডিতে মাল্টি এমসি স্টোন, খুবই ইউনিক একটি কালার, ডিটেলস একদমই সেম, নিখুঁত ফিনিশিংয়ে স্টোনগুলো হিট প্রেস মেশিনে বসানো থাকবে। স্লিভসের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলও থাকবে, এখানে একটি বাটন থাকবে। শার্ট হাতার একটি আউটলুকে কিন্তু আপনার প্রোডাক্টটা পেয়ে যাবেন। হিজাব সহ সম্পূর্ণ সেট থাকছে মাত্র 3000 টাকায়। আপনারা চলে আসবেন সরাসরি প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে আমাদের আউটলেটে, অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।